আসসালামু আলাইকুম। সমতলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ ও শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আজকে হাজির হয়েছি আরেকটি ভিডিও নিয়ে। যারা আপনারা ভাবছেন ব্যবসা করব বা আপনারা ব্যবসা করতেছেন তাদের উদ্দেশ্যেই আজকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই যারা ব্যবসা করছেন তারা সংকটময় সময় পার করছেন। আসলে চায়ের ঊর্ধ্বগতি দাম, প্রতি অকশনে চা পাতার দাম বাড়ছে। আপনারা যেখান থেকে যে যেখান থেকে চা পাতা সংগ্রহ করছেন বা করবেন, আসলেই চা পাতার এমন একটা সংকট তৈরি হয়ে গেছে যে প্রতি অকশনে চা পাতার দাম বাড়ছে। যারা আমরা প্যাকেট চা পাতা ব্যবসা করি বা বস্তা চা পাতা ব্যবসা করি, প্রতিদিনই অনেক ফোন আসে, ভাই এত দাম বেশি কেন, এত দাম বেশি কেন? আসলে ভাই করার কিছু নেই। কাঁচা পাতার যেটা মূলত কারণ, কাঁচা পাতার সংকট। হয়তোবা আর কয়েকদিন কিছুদিনের মধ্যে চা পাতার সব কারখানাগুলো বন্ধ হচ্ছে। যদি প্রোডাকশন বন্ধ হয়ে যায় তখন যে কি হবে সেটা বলা যাচ্ছে না। তবে চা পাতার সংকট যেমন পরিমাণ আপনার চাহিদা, সেই চাহিদা মাফিক কারখানাগুলো পাতা পাচ্ছে না, সে কারণে কিন্তু চা পাতার দাম বেশি। বর্তমান সময় যারা চা পাতা সংগ্রহ মানে কাঁচা পাতা সংগ্রহ করছে তারাও বিভিন্ন রেটে বিভিন্ন দামে প্রতিদিন বাড়তি দামে কিন্তু চা পাতা কাঁচা পাতা সংগ্রহ করছে। আর সে কারণেই প্রতি অকশনে কিন্তু চা পাতার ক্রমাগত দাম বাড়তেই আছে। আসলেই কবে এই দামটা শেষ হবে বা বাড়তে বাড়তে কবে যায় কোথায় পৌঁছাবে সেটা বলা যাচ্ছে না। তবে যে যেভাবে পারছেন ব্যবসা করেন এবং ব্যবসা করতে হবে। আমরাও আছি আপনাদের সাথে, আমরা এই সংকটময় আমরাও পার করছি। তবে অনেকে আপনারা বলতেছেন যে চা পাতার দাম বেশি, যেমন আপনি বাড়তি দামে কিনবেন বাড়তি দামে কিন্তু বিক্রি করতে হবে। সব কোম্পানি চা পাতার কিন্তু দাম বাড়িয়ে দিয়েছে, আপনিও বাড়িয়ে আপনার বাড়িয়ে দিতে হবে এবং সেভাবেই টিকে থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে যেহেতু মাল ডেলিভারি করে থাকি, আমরা প্রতি বস্তার ক্ষেত্রে কিছু অ্যাডভান্স নেই, বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে টাকা দিয়ে আপনি রিসিভ করতে পারবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছে চট্টগ্রাম বাগান, শ্রীমঙ্গল বাগান এবং পঞ্চগড় বাগানের সকল গ্রেডের চা পাতা রয়েছে। আমাদের কাছে গ্রেড রয়েছে F B O P, B O P, G B O P, G F, O F, R D এবং সিটি ডাস্ট। যাদের যে চাহিদা, আপনার আপনি জেলা বা উপজেলার নাম বলবেন, আমরা বলে দিব আপনার এলাকায় কি প্রোডাক্টটি চলে। আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে আর কোনো কথা নেই। আমাদের যে দুটি নাম্বার, স্ক্রিন নাম্বার দুটি রয়েছে, স্ক্রিন নাম্বারে ফোন দেওয়ার সময় সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। এর মধ্যে মুঠোফোনে সব কথা বলে আপনি জানতে পারবেন। আসলেই ব্যবসাটা, চায়ের ব্যবসাটা এমন একটা ব্যবসা, ভালো প্রোডাক্ট ছাড়া মার্কেটে টিকে থাকা যায় না। আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি ভালো প্রোডাক্টটি সংগ্রহ করুন, তাহলে অনেক দিন আপনি মার্কেটে কাজ করতে পারবেন। এবং আপনি যেমন অনেকদিন কাজ করতে পারবেন। আপনি মার্কেটে ভালো প্রোডাক্টটি দিতে পারলে আপনার কিন্তু খুঁজে নেবে। প্রিয় ভিউয়ার্স, ভালো প্রোডাক্টটি আজই আমাদের সাথে কথা বলে সংগ্রহ করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যদি ডেলিভারি করে থাকি, আপনার এলাকায়, আপনার উপজেলায়, আপনার জেলায় কি কুরিয়ার রয়েছে আপনি যদি বলতে না পারেন সেটাও আমরা বলে দিতে পারবো কি কুরিয়ার আপনি মালটা নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছে প্যাকেট চা পাতা এবং বস্তা চা পাতা দুইটাই রয়েছে। আপনার যেটাই লাগুক না কেন আপনার চাহিদা মাফিক আপনি নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে যেমন প্যাকেট চা পাতার ক্ষেত্রে বিওপি, পিডি, তারপরে অনেক এলাকায় ডোবাপাতি চলে, ডোবাপাতি রয়েছে এবং সিটি ডাস্ট রয়েছে। আপনার রাজশাহী এবং খুলনা বিভাগের জন্য সিটি ডাস্ট, সেই পাতাটাও আপনি নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।